দেওয়া হয় যে এরকম হয়, অভিযান চলে, তাহলে হয় কি মানে সতর্ক হবে বক্তা। তা আপনি যখন এই যে ইনস্ট্যান্ট কিটের পরীক্ষা চালাবেন, মিডিয়া ইয়ে বলবেন না আমরা অমুক যাবো, তারা দেখবেন যে দুই চার দশজন আপনার ওখানে যায় হাজির, বা আপনি এটা ইয়া করলেন, তাহলে হয় কি মেসেজটা প্রচার।
প্রচার হয়।
আমরা সাধারণত দেখা যায় যে বছরের শেষে জুন মাসে যাইয়া এত ট্রেনিং সেমিনারগুলা পড়ে যায়, এবার
পারি। আসলে আইন দিয়ে সবকিছু সম্ভব হয় না, মানসিকতারও পরিবর্তন ঘটাতে হবে, পাশাপাশি আইনের প্রয়োগটাও একটু করতে হবে। একেবারে যদি আমরা আইন প্রয়োগ না করি তাহলে মানুষ, দোকানদার, ব্যবসাদার, আমরা কেউ ভয় পাবো না। তো সেজন্য আপনাদের আসলে আপনারা জনবল সংকট, আমাদের পরিবেশের অধিদপ্তরে যিনি আছেন উনিও বেশ অ্যাক্টিভ, আমাদের ভোক্তা যিনি আছেন, আমাদের নিরাপদ খাদ্যের যিনি আছেন, তারপরে ঔষধ প্রশাসনের যিনি আছেন, তারপরে মাদকের যিনি আছেন, সবাই আমি দেখি যে বেশ অ্যাক্টিভ তারা।
ভোক্তাদের যে অধিকার সেটা আমরা নিশ্চিত করতে পারবো। ভোক্তাদের অধিকার তো অনেক প্রকার আছে, আপনি তো যেটা বলেন প্রথম প্রথম আমার কাছে মোস্ট গুরুত্বপূর্ণ মনে হয় যেন অন্তত ভেজালটা দিয়েন না, এই হলো বিষয়টা। কারণ ভেজাল, তারপরে আসে আপনার হলো এই মূল্যটা, এদের সুযোগের সদ্ব্যবহার করে যে অতিরিক্ত দাম নেওয়া, এইগুলা যাতে আমরা না, আর এগুলো ব্যবসায়ীদের এথিক্সেও পড়ে না, কথা বলছি। তা আমরা এটা আমরা তো প্রশাসনিকভাবে ব্যবস্থা তো আমাদের একটা আছে, আর আপনারা যারা সাংগঠন সংগঠন আছেন সাংগঠনিকভাবেও একটু দায়িত্ব পালন করবেন বলে আমি প্রত্যাশা রাখি। মিডিয়া থেকে শুরু করে সকলেই যার যার অবস্থান থেকে যখন আমরা সঠিকভাবে দায়িত্ব পালন করব, তখন সেই ক্ষেত্রে আমরা ভোক্তার অধিকারটা নিশ্চিত করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে।